নিয়োগ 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 চাই।
আচ্ছা, তুমি কিছু বলো। এখানে এখন তো আর ধরে ধরে বলার কিছু নেই, এখন পুরো আমাদের যে চাহিদাটা আমরা কি চাইছি সেটাই তুমি পুরো খুলে বলো, বার্তাটা দাও।
আজকে আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী বৃন্দরা আমরা আজকে অবস্থান বিক্ষোভে বারোশো পঁচাত্তরতম দিনে এসে উপস্থিত হয়েছি। এখানে যারা প্রার্থীরা মঞ্চে চাকরি প্রার্থী রয়েছেন তাদের সকলের উদ্দেশ্যেই বলছি যে আমরা যে এখনো পর্যন্ত বেঁচে রয়েছি, মানে অনেক মানুষই ভাবছেন যে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি যারা রয়েছে তারা পেয়ে গেছে। তো এই যে মানুষের মধ্যে এই ভাবনা, সেটা ভুল, কারণ আমরা ইন্টারভিউ বঞ্চিত, আমাদের এখনো পর্যন্ত চাকরি হয়নি। এই ভাবনাটা মানুষের মধ্যে থেকে এবং কমিশন এবং সরকারের মন থেকে দূর করার জন্য আমরা খুব শীঘ্রই একটা মিছিলের আয়োজন করতে চলেছি। সম্ভাব্য উনত্রিশে ডিসেম্বর সম্ভাব্য একটি ডেট তৈরি করা হয়েছে, যেখান যেই দিনটাতে হয়তো এখন অবধি ডেটটা ফাইনাল করা হয়নি, সেই দিনকে দু হাজার পঁচিশ সেই দিনকে আমরা হয়তো রাস্তায় নামতে চলেছি। তো আপনাদের সকলকে আমরা আহ্বান জানাবো, যারা মঞ্চে আসছেন, যারা মঞ্চে অ্যাক্টিভ অবস্থান গ্রুপে রয়েছেন, যারা অ্যাডমিন রয়েছেন, প্রত্যেককে আহ্বান জানাবো ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরিবৃন্দদের সেদিনকে আপনারা প্রত্যেকে আসুন নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য। হয়তো এটাই আমাদের শেষ মিছিল হতে পারে, হয়তো এরপরে আমরা আর সুযোগ নাও পেতে পারি। হয়তো কেন বলছি, হয়তো সত্যি এরপর আর সুযোগ নেই, কারণ আপনারা জানেন আমাদের মানে সামনেই নির্বাচন, সামনের বছরের মে মাসে, তো আগামী মার্চ মাসের পরে কিন্তু আর কোনো মিছিল মিটিং এগুলো কিন্তু হবে না। তো আমাদের হাতে যে এই দু তিনটে মাস সময় আছে, এই দু তিনটে মাসের মধ্যেই কিন্তু আমাদের লড়াই করে যেভাবেই হোক আমাদের কিন্তু চাকরিটা অর্জন করতে হবে। কারণ আমরা এখানে সাড়ে তিন বছর ধরে বসে রয়েছি, সাড়ে তিন বছর ধরে বসে থাকার পরও কিন্তু আমরা যে তিমিরে আমরা শুরু করেছিলাম আজও অবধি আমরা সেই তিমিরেই রয়ে গেছি। আমরা বলতে পারি যতই কেস হোক বা যতই আমরা নিজেদের আন্দোলন করি না কেন, আমরা নিজেদেরকে এক ধাপও এগিয়ে দিতে হয়তো পারিনি। তাই নিজেদেরকে সম্পূর্ণরূপে উত্তীর্ণ করতে এবং চকডাস্টার নিয়ে স্কুলে যাওয়ার জন্য তৈরি হতে আপনারা অবশ্যই সম্ভাব্য উনত্রিশে সেপ্টেম্বর আপনাদের অবশ্যই ডেটটা জানিয়ে দেওয়া হবে, আপনারা দলে দলে মিছিলে আসুন। আর একটা অনুরোধ জানাতে চাইছি, আমাদের এই মঞ্চের একটি অ্যাডমিন ডিস্ট্রিক্ট অ্যাডমিন গ্রুপ আছে, যেখানে আমরা তেষট্টি জন অ্যাডমিন রয়েছি। তো এই তেষট্টি জন অ্যাডমিনের মধ্যে যখনই দেখা যাচ্ছে মিটিং হচ্ছে, পনেরো কুড়ি জনের বেশি কেউই উপস্থিত হচ্ছে না। তো আপাতত আপনাদেরকে সমস্ত অ্যাডমিনদেরকে বলছি, আপনারা একটা গ্রুপ চালাচ্ছেন মানে সাধারণ ক্যান্ডিডেটের থেকে আপনাদের ওপর বেশি দায়িত্ব বর্তায় যে আপনারা গ্রুপটাকে কিভাবে পরিচালনা করবেন, আপনাদের ওপর দেখ আপনাদের ওপর নির্ভর করে আর আপনাদেরকে দেখে কিন্তু আপনার জেলার ক্যান্ডিডেটরা কিন্তু মঞ্চে আসবে। অনেক মানুষেরই বক্তব্য যে গ্রুপের অ্যাডমিন নিজেই আসে না, তাহলে আমরা কি করতে মঞ্চে আসবো। এই ধারণাটা কিন্তু ঠিক নয়। সেই জন্য এই ধারণাটা বদলাবার জন্য গ্রুপ অ্যাডমিনদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা বারবার বলছি এটা, আপনারা মঞ্চে আসুন এবং আপনাদের যারা জেলার ক্যান্ডিডেট আছে তাদেরকেও আপনারা উদ্বুদ্ধ করুন, তারাও যেন মঞ্চে আসে। একটা কথা আমরা এর আগেও বলেছি, এখনো বলছি, সেটা হচ্ছে মঞ্চই কিন্তু আমাদের শেষ ভরসা। মঞ্চ ছাড়া কিন্তু আমাদের কোনো ভরসা নেই। আর ভরসা নেই বলেই এখনো কিছু মানুষ মঞ্চটাকে বাঁচিয়ে রেখেছে এবং যারা মঞ্চটাকে বাঁচিয়ে রেখেছে শেষ পর্যন্ত কিন্তু জয় তাদেরই হবে। যারা মঞ্চে আসছেন না এবং ভাবছেন যে অন্যের ঘাড়ে বন্দুক রেখে আমরা চাকরিটা পেয়ে যাব, এটা কিন্তু মোটেও হবে না। কারণ যারা লড়াই করছে তারা নিজেদের লড়াইয়ে নিজেদের চাকরিটা তারা ছিনিয়ে নিতে জানে। এটা আপনারা সকলেই শিক্ষিত, আমরাও শিক্ষিত, তাই আমরাও আমিও বলছি যে নিজের লড়াই নিজে লড়ুন, নিজের অধিকার নিজে বুঝে নিতে মিছিলে যোগদান করুন, মঞ্চে আসুন।
হুম
আর একটা জিনিস অনুরোধ জানাবো আমার আমার তরফ থেকে বা বলতে পারেন অন্যান্যদের তরফ থেকেও আমি কথাটা শুনে অনুরোধ জানাতে চাইছি, এতদিন পর্যন্ত যারা অ্যাডমিন ছিলেন তারা নিচে নিচে যারা মানে সাধারণ ক্যান্ডিডেট ছিল তাদেরকে উদ্বুদ্ধ করেছে নিয়ে আসার জন্য মিছিলে। একটা রিকোয়েস্ট করতে চাইছি সাধারণ ক্যান্ডিডেটকে, যারা অ্যাক্টিভ অবস্থান গ্রুপে রয়েছেন তিনশো আট জন মেম্বার, সেই তিনশো আট জন মেম্বার অ্যাডমিনদেরকে উদ্বুদ্ধ করুন যেন তারা মঞ্চে আসে। যদি আপনারা মানে যারা রয়েছেন সাধারণ ক্যান্ডিডেট, তারা যদি আপনারা দাবি তোলেন, তারা যদি আপনারা সমস্ত কথাগুলো অ্যাডমিনের অ্যাডমিনদেরকে বলেন যে আপনারাই আমাদের শক্তি, আপনারাই আমাদের জোর, আপনারা যদি না যান তাহলে আমরা কি করে মঞ্চে যাব, আশা করি মিছিল এবং মঞ্চে অনেক লোক সংখ্যা আমরা বাড়াতে পারবো। তাই এখন অ্যাডমিন থেকে সাধারণ ক্যান্ডিডেট নয়, আমরা সাধারণ ক্যান্ডিডেটের মাধ্যমে অ্যাডমিনদের কাছে পৌঁছাতে চাইছি এবং বলতে চাইছি যে আপনারা যারা মঞ্চের এতগুলো দায়িত্ব নিয়ে রেখেছেন, এতগুলো মানুষের দায়িত্ব নিয়ে রেখেছেন, সেই এতগুলো মানুষের কথা ভেবে আপনারা নিজে আসুন এবং অন্যদেরকে নিয়ে আসার চেষ্টা করুন মঞ্চে। ধন্যবাদ।
হুম হ্যাঁ, সৌমি বলল সবই যথাযথ এবং এত।
নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা কম বেশি ভালো আছেন। আজকে এমন একটা স্পর্শকাতর, বেদনাদায়ক, দুঃখদায়ক ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, যেটা শুনলে বা যেটা জানলে আপনারা চমকে উঠবেন। যদিও এ রাজ্যে এই বিষয়টা খুবই সামান্য বিষয়, কিন্তু যারা শিক্ষিত সমাজ, শিক্ষিত বেকার, তাদের কাছে এই বিষয়টা নিশ্চিত করে একটা বাংলার শিক্ষা ব্যবস্থার যে চরমতম নৈরাজ্য, সেটা আপনার মনকে নাড়িয়ে দিতে পারে। কারণ বারোশো পঁচাত্তর দিন ধরে ধর্ণা মঞ্চ চলছে। বিশ্বাস করুন, বারোশো পঁচাত্তর দিন ধরে ধর্ণা মঞ্চ চলছে। কারা এরা? কারা না উচ্চ প্রাথমিক যারা পরীক্ষা দিয়েছিল দু হাজার পনেরো সালে এবং কলকাতা গেজেটে লেখা ছিল, কলকাতা গেজেটের এইট থ্রি বি রুলসে লেখা ছিল যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগ করতে হবে। কিন্তু কমিশন তার নিজের তৈরি করা গেজেট অনায়াসেই অমান্য করে নিয়োগ করল। সেই নিয়োগ করার যে ফল, সেই বারোশো একচল্লিশ জন ওয়েটিং আজও নিয়োগ করতে পারছে না তারা। তাদেরকে নন জয়েনিং সিটগুলো কি করতে হচ্ছে, ম্যাচিং করতে হচ্ছে, অর্থাৎ ভ্যাকেন্সি মিসম্যাচ দেখা যাচ্ছে। কেন? সিটটা আপডেট করলে কি সমস্যা হতো? বারবার কমিশনের আইনজীবীরা হলফনামা জমা দিয়ে কোর্টে বলেছে যে বাকি যে সিটগুলো পড়ে আছে সেটা ফিউচার ভ্যাকেন্সি। তো সেই ফিউচার ভ্যাকেন্সি আজকের দিনে বারোশো একচল্লিশ জনকে চাকরি দিতে গেলে তো ব্যবহার করতে হচ্ছে। কিন্তু এই ছেলে মেয়েগুলো যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত, যারা অপেক্ষায় ছিল, যাদের বয়সগুলো শেষ হয়ে গেছে, যারা ওভারেজ, শুনলেন সৌমি ম্যাডাম কি বললেন? তারা কি বলতে চাইছে? কারো বয়স পঁয়তাল্লিশ, কারো বয়স সাতচল্লিশ, কারো বয়স পঞ্চাশ, ওভারেজ হয়ে গেছে, তারা আর পরীক্ষা দিতে পারবে না। কিন্তু এই রাজ্য সরকার এবং কমিশন একটাও সিট আপডেট করলো না। দশ বছর ধরে কোনো ভ্যাকেন্সি বৃদ্ধি ঘটেনি, অর্থাৎ কেউ মরেও যায়নি এবং কেউ রিটায়ারমেন্টও নেয়নি। ভাবতে পারছেন? কিন্তু কারোই কিছু বলার নেই। কিন্তু কমিশন বা রাজ্য সরকারের পক্ষ থেকে বারোশো পঁচাত্তর দিন যে ধর্না চলছে, সেখানে আজ পর্যন্ত কেউ গেছে বলে মনেই হয় না। আসলে এনাদেরকে রাজ্য সরকার মানুষ বলে মনেই করে না। লজ্জা লাগে, খারাপ লাগে, দুঃখ লাগে। রাজ্যের মুখ্যমন্ত্রী তো মানবিক। অনেক সময় না কেউ কেউ মানবিক অর্ডার দেয় হাইকোর্ট থেকে, কিন্তু এই বঞ্চিতদের জন্য কেউ মানবিক হতে পারে না।